সুম্মা রুফিআ লিল বাইতুল মা'মুর, এরপরে আমাকে উঠানো হলো বাইতুল মা'মুরে। বাইতুল মা'মুর হলো মক্কা শরীফের যে কাবা ঘর, এই কাবা ঘর বরাবর সপ্ত আসমান, সপ্ত আসমানের পরে সিদরাতুল মুনতাহা, সিদরাতুল মুনতাহার পরে বাইতুল মা'মুর। একদম কাবা শরীফ বরাবর সপ্ত আসমানের পরে এই বাইতুল মা'মুর অবস্থিত। এই বাইতুল মা'মুর হলো ফেরেশতাদের ইবাদতখানা। সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ড থেকে ফেরেশতারা গিয়ে সেখানে ইবাদত করে। সেই বাইতুল মা'মুরের চতুর্দিকে তাওয়াফ করে করে তারা আল্লাহর ইবাদত করে। সেই বাইতুল মা'মুর, সুম্মা রুফিআ লিল বাইতুল মা'মুর, অতঃপর আমাকে সেই বাইতুল মা'মুরের নিকটে উত্তোলন করা হলো। সুম্মা উতিতু বিইনাইম মিন খামরিন ওয়া ইনাইম মিন আসালিন ওয়া ইনাইম মিন লাবানে, অতঃপর ফেরেশতারা আমার নিকটে তিনটা পান পাত্র আনলো। পান করার জন্য পানীয় তিনটা পাত্র আনলো। সুম্মা উতিতু বিইনাইম মিন খামরিন, একটা মদের পাত্র আমার কাছে আনা হলো। ওয়া ইনাইম মিন আসালিন, একটা মধুর পাত্র আমার কাছে আনা হলো। ওয়া ইনাইম মিন লাবানে, একটা দুধের পাত্র আমার কাছে আনা হলো। এরপরে বললেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখানে তিনটা পানীয় পাত্র আছে, এই পাত্রগুলা থেকে আপনি একটা গ্রহণ করেন, যেটা আপনার চয়েস, যেটা আপনার পছন্দ, এমন একটা পানীয় পাত্র থেকে আপনি গ্রহণ করেন। ফাআখাযতুল লাবানা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমি দুধের পাত্রটা গ্রহণ করলাম। সুবহানাল্লাহ। ফাকালা হিয়াল ফিতরাতু আল্লাতী আলাইহা ওয়া উম্মাতুকা, তখন লক্ষ লক্ষ ফেরেশতারা আনন্দে মেতে উঠল, তারা মারহাবা মারহাবা দিতে লাগলো আর বলল কি, ফাকালা হিয়াল ফিতরাতু আল্লাতী আনতা আলাইহা ওয়া উম্মাতুকা। তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি দুধের পাত্র গ্রহণ করেছেন, আর এই দুধের পাত্র গ্রহণ করাটা হলো একটা উত্তম ফিতরত, উত্তম স্বভাব। মদের পাত্র গ্রহণ করেন নাই, মধুর পাত্র গ্রহণ করেন নাই, আপনি দুধের পাত্র গ্রহণ করেছেন, এটা হলো একটা উত্তম স্বভাব। ফাকালা হিয়াল ফিতরাতু আল্লাতী আনতা আলাইহা ওয়া উম্মাতুকা, আপনি এবং আপনার উম্মতেরা এই উত্তম স্বভাবের উপরেই অটল আছেন। সুবহানাল্লাহ। এই দুধের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন্না লাকুম ফিল আনআমি লাইবরাতান নুসকিকুম মিম্মা ফি বুতুনিহি মিন বাইনি ফারসিন ওয়া দামিন লাবানান খালিসান সাইগাল লিশারিবিন। সূরা নাহাল আয়াত নম্বর ছেষট্টি। আল্লাহ রাব্বুল আলামিন দুধের জন্য আয়াত নাযিল করেছেন। দুধটা যে এত ভালো, এত পুষ্টিকর, এমন একটা খাদ্য, এ টু জেড সকল ভিটামিন এখানে আছে, মিনারেল আছে, ক্যালসিয়াম আছে, সবকিছু এটার মধ্যে আছে। এই দুধ এমন একটা খাদ্য, এটা খাইলে আপনার প্রস্রাব হবে, পায়খানা হবে। অথচ দুনিয়ার মধ্যে এমন কিছু খাদ্য আছে শুধু খাইলে প্রস্রাবে হবে, পায়খানা হবে না। এমন কিছু খাদ্য আছে শুধু পায়খানা হবে, প্রস্রাব হবে না। কিন্তু দুধটা এমন একটি পুষ্টিকর খাদ্য, সকল ভিটামিন, ক্যালসিয়াম, মিনারেল সবকিছু আছে এখানে। এটা খেলে আপনার প্রস্রাব হবে, পায়খানাও হবে। যেমন আমাদের শিশুরা, ছোট ছোট বাচ্চারা যখন ভূমিষ্ঠ হয় তখন তারা কি খায়? শুধু দুধ পান করে, তাদের প্রস্রাব হয়, পায়খানা হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা নাহালের ছেষট্টি নম্বর আয়াত, ওয়া ইন্না লাকুম ফিল আনআমি লাইবরাতান। ও দুনিয়ার মানুষেরা, জেনে রাখো, জেনে রাখো, এই দুধ, এই গবাদি পশুর, গবাদি পশুর মধ্যে তোমাদের চিন্তার বিষয় আছে, গবাদি পশুর মধ্যে চিন্তার বিষয় আছে, গবেষণার বিষয় আছে। ওয়া ইন্না লাকুম ফিল আনআমি লাইবরাতান নুসকিকুম মিম্মা ফি বুতুনিহি মিন বাইনি ফারসিন ওয়া দামিন। এই দুধ আমি তোমাদেরকে যে পান করাই, আল্লাহ বলতেছেন এই দুধ যে আমি তোমাদেরকে পান করাই, এই দুধটা কোত্থেকে আমি পাঠাই জানো? নুসকিকুম মিম্মা ফি বুতুনিহি মিন বাইনি ফারসিন ওয়া দামিন। তোমাদের গবাদি পশুর পেটের ভিতরে কি আছে? গোবর আছে। আর তোমাদের গবাদি পশুর দেহের মধ্যে অনেক অনেক রক্ত আছে। মিন বাইনি ফারসি ওয়া দামিন, এই গোবর এবং রক্তের মাঝখান থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য এই সুস্বাদু পুষ্টিকর খাবার দুধ বের করে। সুবহানাল্লাহ। নুসকিকুম মিম্মা ফি বুতুনিহিম মিন বাইনি ফারসিন ওয়া দামিন লাবানান খালিসান সাইগাল লিশারিবিন। এই দুধটা একদম পিওর, এটার মধ্যে কোনো ফরমালিন নাই, এটার মধ্যে কোনো টক্সিক পয়জন নাই। লাবানান খালিসান, একদম পিওর ফ্রেশ দুধ আমি সেখান থেকে বের করে দিই। সাইগাল লিশারিবিন, যারা দুধ পান করে তাদের জন্য সুস্বাদু, তাদের জন্য অনেক উপকার হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন। তো এখন ফেরেশতারাও আনন্দে মেতে উঠল যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফা আখাযতুল লাবানা, যখন দুধ পান করলেন, তিনটা পাত্র থেকে দুধ যখন পান করলেন তখন ফেরেশতারা আনন্দে মেতে উঠলেন। ফাকালা হিয়াল ফিতরাতু আল্লাতি আনতা আলাইহা ওয়া উম্মাতুকা। ফেরেশতারা বলে উঠল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা উত্তম স্বভাব, আর এই উত্তম স্বভাবের উপরে আপনি এবং আপনার উম্মতেরা অটল অবিচল আছেন।